আসসালামু আলাইকুম, আমি মাহফুজ ইসলাম। আজ আমি আপনাদের নিয়ে এসেছি পটুয়াখালীর সদর উপজেলার আউলিয়াপুর ইউনিয়নে, যেখানে গড়ে উঠেছে দক্ষিণ অঞ্চলের সবচেয়ে বড় শিল্প অঞ্চল পটুয়াখালী ইপিজেড। এখানে চারশো তেরো একর জমির ওপর চলছে উন্নয়নের বিশাল কর্মযজ্ঞ। ইতিমধ্যেই বালু ভরাটের কাজ সম্পূর্ণ হয়েছে, এখন চলছে আবাসনের কাজ, চলছে ভবন নির্মাণও। সকাল থেকে সন্ধ্যা শত শত শ্রমিক এক নাগাড়ে কাজ করছেন। এই যেন এক জীবন্ত স্বপ্নের শহর, যা ধীরে ধীরে রূপ নিচ্ছে বাস্তবতায়। আশ্চর্যের বিষয় হচ্ছে, এই ইপিজেড এখন পর্যটকদের আকর্ষণেও পরিণত হয়েছে। বালু ভরাটের পর এই এলাকায় পেয়েছে এক নতুন সৌন্দর্য। প্রতিদিন অনেক মানুষ এখানে ঘুরতে আসছেন, ছবি তুলছেন, যেন পটুয়াখালীর এক নতুন ভ্রমণ স্পট। আমি কথা বলেছি এখানকার স্থানীয় কয়েকজনের সঙ্গে, যাদের ভাষ্যমতে এই ইপিজেড শুধু উন্নয়ন নয়, জীবনের গতি বদলে দিচ্ছে। এলাকায় গড়ে উঠেছে দোকানপাট, আবাসন, নতুন ভবন, মানুষ পাচ্ছে কাজ, পাচ্ছে স্বপ্ন। পুরো ইপিজেড চালু হলে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রায় দু লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। এটি শুধু পটুয়াখালীর নয়, দেশের অর্থনীতির জন্য এক বিশাল সাফল্য হবে। এই উন্নয়নের গল্প আমাদের সবার। আসুন আমরা এই আশায় আলো ছড়িয়ে দিই সবার মাঝে। পটুয়াখালী বদলাচ্ছে, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করুন, যেন সবার চোখে পড়ে পটুয়াখালীতে সত্যি কিছু হচ্ছে। আমি মাহফুজ ইসলাম, আবার আসব নতুন কোনো গল্প নিয়ে। এই ছিল পটুয়াখালী ইপিজেড থেকে আমার আজকের গল্প।